একটা মানুষ থাকুক জীবনে, যাকে জড়িয়ে ধরলে সমস্ত আঘাত শুকিয়ে যায়। একটা মানুষ থাকুক যে পাশে থাকলে অন্ধকারেও ভয় লাগে না। একটা মানুষ থাকুক যাকে সবটা বলা যায়, যে সবটা জেনেও কখনো জাজ করে না। একটা মানুষ থাকুক যাকে হারিয়ে ফেলার কোনো ভয় থাকে না, যে বদলে যায় না আমাদের সবটা জেনে যাওয়ার পরেও। একটা মানুষ থাকুক যাকে দিন শেষে সারাটা দিন কি কি হলো বলতে বলতে ঘুম নেমে আসে চোখে। এমন একটা মানুষের খোঁজে আমাদের ঘুরে বেড়ানো, এই দরজা থেকে সেই দরজা। এমন একটা মানুষের খোঁজে আমরা মানুষকে বিশ্বাস করি, তাদের ভালোবাসি, তাদের আঁকড়ে ধরি। এরপর ভুল ভেঙে গেলে নিজেদের মন ভেঙেই টুকরো টুকরো করি, নিজেই নিজের চোখের জল মুছে। একবার, দুবার, তিনবার, তারপর একদিন খুব ক্লান্ত লাগে, আসলে আর ইচ্ছে করে না নতুন করে শুরু করতে। তখন আমরা মানুষের থেকে মুখ ফিরিয়ে নিই, ভালোবাসার থেকে মুখ ফিরিয়ে নিই।